জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা আজকে জানতে চলেছি শ্রীকৃষ্ণ পঞ্চ পাণ্ডবদের কলিযুগ সম্পর্কে কি ভবিষ্যৎ বাণী করেছিলেন আজ থেকে হাজার হাজার বছর আগে অর্থাৎ দাপর যুগ ও কলিযুগের সন্ধিক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চ উদ্দেশ্য করে পাঁচটি ভবিষ্যৎবাণী করেছিলেন কলিযুগ সম্পর্কে আর এই ঘটনা লিপিবদ্ধ করা হয়েছিল উদ্ভব গীতা গ্রন্থে বলাই বাহুল্য ঈশ্বরের বাক্য কখনো বিফল হয় না আর তাই আজ এই ঘোর কলিযুগে এসে সেই পাঁচটি ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে অক্ষরে অক্ষরে আপনাদের জন্য আজ তুলে ধরা হলো পঞ্চপাণ্ডব ও ভগবান শ্রীকৃষ্ণের মধ্যকার সেই ঘটনাটি যার মাধ্যমে কলিযুগ সম্পর্কে চমকে যাওয়ার মতো পাঁচটি ভবিষ্যৎবাণী করেছিলেন ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ সময়টা ছিল দাপর যুগের শেষ ভাগের কুরুক্ষেত্রের যুদ্ধ অতিক্রান্ত হয়েছে বহু বছর হস্তিনাপুরে পঞ্চ পাণ্ডব মিলে রাজত্ব করেছেন বহুকাল আর অন্যদিকে দরজায় করা নাড়ছে ভয়ঙ্কর কলিযুগ এমনই এক সময় পাণ্ডব। একদিন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন হে মাধব আমরা শুনতে পেয়েছি কলিযুগ আগত প্রায় কিন্তু কলিযুগের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা খুব ভালোভাবে অবগত নই আপনি দয়া করে আমাদেরকে কলিযুগ সম্পর্কে ধারণা প্রদান করুন পাণ্ডবদের অনুরোধে সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি তাদের প্রশ্নের উত্তর প্রদান করলেন না বরং তিনি বললেন হে পুত্রগণ এখন আমি এখান থেকে পাঁচ দিকে পাঁচটি তীর নিক্ষেপ করব। আপনাদের কাজ হবে সেই পাঁচটি তীর কুড়িয়ে নিয়ে আবার আমার কাছে ফিরিয়ে আনা তবে তীর কুড়িয়ে আনার সময় আপনার চারপাশে কি ঘটছে তা অবলোকন করতে ভুলবেন না এই পাঁচটি তীর ফিরিয়ে আনার পর আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব পাণ্ডবগণ সানন্দে শ্রীকৃষ্ণের কথায় রাজি হলেন এবং শ্রীকৃষ্ণ তার ধনুক দিয়ে পাঁচ দিকে পাঁচটি তীর নিক্ষেপ করলেন আর এর সাথে সাথে পাণ্ডবগণ বেরিয়ে পড়লেন তীরগুলোকে কুড়িয়ে ফিরিয়ে আনার জন্য অল্প কিছুক্ষণের মধ্যে পঞ্চ পাণ্ডবের প্রত্যেকে একটি করে তীর হাতে নিয়ে ফিরে এলেন শ্রীকৃষ্ণের দরবারে উৎসুক পাণ্ডবদের প্রশ্নের উত্তর দিতে ভগবান শ্রীকৃষ্ণ এবার জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন বলুন ভ্রাতা যুধিষ্ঠির আমার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে আনতে গিয়ে আপনি কি কি দেখতে পেলেন যুধিষ্ঠির উত্তর দিলেন হে গোবিন্দ আমি তীর খুঁজতে গিয়ে এক অতিশয় সুন্দর হাতিকে দর্শন করেছি হাতিটি জলাশয়ে দাঁড়িয়ে জল কেলি করছিল কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে হাতিটির সুর ছিল দুটো এই ঘটনার সাথে কলিযুগের কি সম্পর্ক মৃদু হেসে ভগবান শ্রীকৃষ্ণ জবাব দিলেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি যে দুই সুর বিশিষ্ট হস্তিটিকে দর্শন করেছেন তা কলিযুগের মানুষের দ্বিচারিতার প্রতীক কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যেবাদী এবং স্বার্থপর তারা মুখে এক কথা বলবে এবং কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে অর্থাৎ কথা প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের থাকবে না শ্রীকৃষ্ণের কথা শেষ হওয়ার পরে মধ্যম পাণ্ডব ভীম বললেন হে দেবকী নন্দন আমি যখন আপনার নিক্ষেপিত তীরটি ফিরিয়ে আনার জন্য জঙ্গলে প্রবেশ করেছি তখন আমি এক অতি মনোরম গাভী তার বাছুরকে দর্শন করেছি আমি দেখেছি বাছুটি পরম তৃপ্তি সহকারে গাভীটির স্তন থেকে মাতৃ দুগ্ধ পান করছে আর গাভীটিও পরম মমতায় তার বাছুরটির শরীর লেহন অর্থাৎ চেটে দিচ্ছে কিন্তু দুঃখের বিষয় মা গাভীটি এত তীব্রভাবে বাছুরের শরীর লেহন করছে যে তাতে বাছুটির শরীরের চামড়া চুলে যাচ্ছে এবং সেখান থেকে রক্ত খরণ হচ্ছে এখন আপনি বলুন কেশব গোমাতা ও বাছুরের এই কাহিনীর সাথে কলিযুগের কি সম্পর্ক ভগবান শ্রীকৃষ্ণ আবারও তার সেই ভুবন ভোলানো মৃদু হাসি হেসে বললেন ভ্রাতা ভীম আপনি যে গাভীটিকে দর্শন করেছেন সেটি কলিযুগের মাতা পিতাদের একটি প্রতীকী রূপ এ যুগে পিতামাতা তাদের সন্তানদের প্রতি অন্ধভাবে আসক্ত হয়ে পড়বে এবং তাদের এই অন্ধ স্নেহ তাদের অতিরিক্ত ভালোবাসাই তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে এর ফলে সন্তানরা হয়ে উঠবে বিচার বুদ্ধিহীন ও পরনির্ভরশীল এবং একসময় তারা অসৎ পথে গমন করতেও পিছোপা হবে না মোট কথা পিতা মাতার এই স্নেহই আগামীতে সন্তানের স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে বড় বাধা হয়ে দাঁড়াবে অন্যদিকে মা গাভীটি যেভাবে তার বাছুটির উপর অতি স্নেহে আসক্ত তেমনি কলিযুগের পিতা মাতাদের তাদের সন্তানদের প্রতি আসক্তি এতটাই বেড়ে যাবে যে পিতা মাতা তাদের জীবনের অন্য সব সম্পর্কের প্রতি অন্ধ হয়ে যাবেন ভীমের প্রশ্নের উত্তর দেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ এবার জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন অর্জুনের দিকে অর্জুন বললেন হে মাধব আপনার নিক্ষেপিত তীর কুড়ি আনতে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছি তীর অন্বেষণ করতে করতে আমি নদীর তীর ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম এমন সময় নদীতে ভাসমান একটি দুর্গন্ধযুক্ত মৃতদেহ আমার দৃষ্টি গোচর হয় আমি দেখতে পাই সেই মৃতদেহের উপরে বসে একটি শকুন সেই মৃতদেহের পচা মাংস খুবলে খুবলে ভক্ষণ করছে তবে অবাক করার মতো ব্যাপার হচ্ছে সেই শকুনটির দুই ডানার উপরে স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে মহাপবিত্র বেদমন্ত্র পরবর্তীতে আমি আপনার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে ফেরত এনেছি বইকি। তবে সেই বিভৎসতাকে ভুলতে পারছি না কিছুতেই অর্জুনের মনের অবস্থা বুঝতে পারলেন ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন হে পার্থ তোমার দেখা ওই শকুন পক্ষীটি কলিযুগের ভণ্ড সাধকদের একটি প্রতীকী রূপ কলিযুগে ভণ্ড সাধকের কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বহু গুণ বৃদ্ধি পাবে এ সকল ভণ্ড সাধকদের ধার্মিক জ্ঞানী ও আধ্যাত্মিক শক্তি সম্পন্ন হিসেবে জগতে খ্যাতি বিরাজ করবে তবে তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের মতো দ্রুত ও নেশি তারা বাইরে ধার্মিক বেশ ধারণ করবে ধর্মজ হিসেবে নিজেকে প্রচার করবে এবং আধ্যাত্মিক হিসেবে নিজেকে মানুষের কাছে তুলে ধরবে কিন্তু আসলে তারা হবে শাস্ত্র জ্ঞানে অজ্ঞ তারা ধর্মকে ব্যবহার করে নিজের জাগতিক স্বার্থ উদ্ধার করবে অন্যদিকে তাদের অনুসারীদেরকে করবে ধর্মভ্রষ্ট অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়ার পর চতুর্থ পাণ্ডব নকুল বললেন হে যাদব আপনার নিক্ষেপিত তীর অন্বেষণে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনা দর্শন করেছি তীরের সন্ধানে আমি যখন পাহাড়ের পাদদেশ ধরে সামনের দিকে যাচ্ছিলাম তখন আমি লক্ষ্য করলাম এক প্রকাণ্ড পাথর খণ্ড পাহাড়ের চূড়া থেকে তীব্র বেগে গড়িয়ে সমতলের দিকে ধাবিত হচ্ছে পাথর খণ্ডটি এতটাই ভারী ছিল যে পাহাড়ের উপরের মোটা গাছগুলো সেটাকে আটকাতে পারছিল না বড় বড় গাছে ধাক্কা খাওয়ার পরেও পাথর খণ্ডটির গতি ছিল না সব কিছুকে ভণ্ড করে পাথরটি প্রচণ্ড গতিতে পাহাড়ের পাদদেশের দিকে এগিয়ে আসছিল কিন্তু অবশেষে সামান্য একটি লতা গুল্ম জাতীয় উদ্ভিদের গায়ে এসে পাথরটি এমনভাবে আটকে গেল যে সেটির গতি সেখানেই নিঃশেষ হয়ে যায় হে যদুকুল শিরোমণি আমার দেখা পাথরের এই ঘটনাটি কলিযুগের সাথে কীভাবে সম্পর্কযুক্ত তা আমাকে দয়া করে অবগত করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ নকুলকে বললেন হে নকুল তোমার দেখা ওই পাথর কলিযুগের মানুষের পাপের প্রতীক কলিযুগের মানুষের পাপের বোঝা ঠিক ওই রকম পাথরের মতো ভারী হবে এবং সেই পাপের কারণে সমস্ত বিশ্বজগৎ লণ্ডভণ্ড হয়ে যাবে তুমি পাথরটিকে যে বড় বড় গাছগুলোর সাথে ধাক্কা খেতে দেখেছ সেই গাছগুলো হচ্ছে না মত না পথ কলিযুগে নানা পথ নানা মত বিস্তার লাভ করবে বই কি তবে সেগুলো মানুষের প্রকাণ্ড পাপের বোঝাকে প্রশমিত করতে পারবে না তবে তুমি যে লতা গুল্ম জাতীয় উদ্ভিদে পাথরটিকে আটকে যেতে দেখেছো সেটি হচ্ছে হরিনাম অর্থাৎ কলিযুগের একমাত্র আমার শরণাপন্ন হলেই কেবল মানুষ তার পাপের বোঝা থেকে মুক্ত হতে পারবে নকুলের প্রশ্নের উত্তর দিয়ে এবার ভগবান শ্রীকৃষ্ণ সহদেবকে প্রশ্ন করলেন এবার তুমি বলো সহদেব আমার নিক্ষেপিত তীর খুঁজতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো নকুল বললেন হে ভগবান আপনার ছোড়া তীর খুঁজতে খুঁজতে আমি এক গহীন জঙ্গলে প্রবেশ করেছিলাম সেখানে আমি হঠাৎ তৃষ্ণার্ত বোধ করি এবং জলের উৎসের সন্ধান করতে থাকি এক পর্যায়ে আমি দেখতে পেলাম জঙ্গলের গহিনে সারি সারি কুয়া আমি একটি কুয়া থেকে নিজের তৃষ্ণা নিবারণ করলাম কিন্তু পরক্ষণেই আমি খেয়াল করলাম সবগুলো কুয়ো থেকে জলের ধারা উপচে পড়ছে কিন্তু একটি কুয়া একেবারেই শুল্ক জলহীন হে ভগবান আমার এই অভিজ্ঞতার সাথে কলিযুগের বৈশিষ্ট্যের কি সম্পর্ক রয়েছে তা আমাকে দয়া করে জ্ঞাত করান শ্রী ভগবান বললেন হে সহদেব তোমার দেখা সেই কুয়াগুলো কলিযুগের মানুষের সামাজিক অবস্থান নির্দেশ করছে কলিযুগে ধনী ও দরিদ্ররা পাশাপাশি অবস্থান করবে বই কি তবে তাদের মধ্যে পারস্পরিক কোনো সৌহার্দ্য থাকবে না সমাজের কোনো দুর্বল বা দারিদ্র মানুষ কখনোই সবল বা ধনীদের কাছ থেকে কোনো প্রকার সাহায্য পাবে না ঠিক যেমন জলপূর্ণ কুয়োগুলোর জল উপচে পড়লেও শুল্ক কুয়াটি তাদের থেকে এক ফোঁটাও জল পায়নি তদ্রূপ সমাজের বান্ডা নানাভাবে তাদের অর্থের অপচয় করলেও অভাবী মানুষকে কখনো সাহায্য করতে আসবে না বরং সুযোগ পেলে তাদেরকে শোষণ করতেও ছাড়বে না তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগ সম্পর্কে পাঁচটি ভবিষ্যদ্বাণী আজ থেকে হাজার হাজার বছর আগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই ভবিষ্যদ্বাণীগুলো আজকের দুনিয়ায় কতটুকু সত্য তা বিচার আপনারাই ভালো করতে পারবেন তবে এগুলো ছাড়াও অর্জুনকে গীতার জ্ঞান প্রদান করার সময় কলিযুগ সম্পর্ক তিনি আরও বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন শ্রী শ্রী গীতার শেষাংশে কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের এই ভবিষ্যৎবাণীগুলো দেখতে পাওয়া যায় এবং বলাই বাহুল্য ভগবান শ্রীকৃষ্ণের করা সেই ভবিষ্যৎবাণীগুলো আজও অক্ষরে অক্ষরে সত্য কলিযুগ সম্পর্কে তিনি গীতায় বলেছিলেন ধর্ম সততা পরিচ্ছন্নতা সহ্য শক্তি ক্ষমাশীলতা আয়ু শারীরিক ক্ষমতা এবং স্মৃতি শক্তি সবই কলিযুগে সময়ের সঙ্গে সঙ্গে হ্রাস পাবে কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসেবে বিবেচিত হবে এবং আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনা আর্থিক ক্ষমতার উপর নির্ভর করবে এ যুগে নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ ও যৌনতাই প্রাধান্য পাবে নারীত্ব ও পুরুষত্ব বলতে একমাত্র যৌন ক্ষমতা বোঝানো হবে শুধুমাত্র সাদা সুতো গলায় ঝোলালেই একজন ব্রাহ্মণ হিসেবে পরিচিত পাবে সে মানুষের মধ্যে ধর্মকে ধারণ করার প্রবণতা চরমভাবে হ্রাস পাবে বরং এর পরিবর্তে বাড়বে ধর্মের প্রতি বাড়্যিকম্বর উপার্জনের পরিমাণের নিরিখেই মানুষের শিক্ষা দীক্ষা বিবেচিত হবে যে ব্যক্তি ছল চাতুরি করে হলেও অনেক টাকা রোজগার করতে পারবে সেই অধিষ্ঠিত হবে সমাজের উচ্চতম পদে কলিযুগে সঠতাকে আর কোনো দোষ হিসেবে দেখা হবে না কোনো ব্যক্তিরই টাকা না থাকলে তিনি যতই গুণবান বা জ্ঞানবান হন না কেন সমাজে তার কোনো মূল্য থাকবে না এ যুগে নারী পুরুষের বিবাহ বন্ধনকে কেবলমাত্র মৌখিক চুক্তি হিসেবে দেখা হবে পৃথিবীর অধিকাংশ ব্যক্তি হবে দুর্নীতিগ্রস্ত এবং তারা ছল চাতুরির দ্বারা ক্ষমতা দেখিয়ে রাজনৈতিক প্রতিপত্তি লাভ করবে কলিযুগে ক্রমবর্ধমান খরা প্রাকৃতিক দুর্যোগ এবং মহামারীর প্রকোপে জর্জরিত হবে সাধারণ মানুষ শাসক কর্তৃক আরোপিত মাত্রারিক্ত করের বোঝার কারণে দরিদ্র মানুষের পক্ষে ক্ষুদার অন্ন যোগানোই মুশকিল হয়ে দাঁড়াবে কখনো অত্যাধিক গরম কখনও অতিবৃষ্টিতে জীবন বিপন্ন হবে এ যুগের মানুষের কলিযুগে নিজের বৃদ্ধ বাবা মার দায়িত্ব অস্বীকার করবে সন্তান এবং অনেক ক্ষেত্রে নিজের পিতামাতার পরিচয় দিতেও কুণ্ঠা বোধ করবে তারা অতি সামান্য পরিমাণ অর্থ বা খুব নগণ্য ব্যাপারেও মানুষ মানুষের প্রাণ নিতে দ্বিধা বোধ করবে না এই যুগে তাছাড়া সামান্য স্বার্থে আঘাত লাগলে সব পুরোনো সম্পর্ক ভুলে মানুষ নিজের অতি আত্মীয়ের ও চরম